আচ্ছা, কি ঘটনা ঘটেছে একটু বলতে?
আমি জানি না, আমি ফোন দিছে যেখানে অ্যাক্সিডেন্ট করছে রবিন সেলুন আছে, রবিন বাবা বললো তুই কই? আমি বলছি কি আমি আমি বলছি আমি তো কোর্টের চেম্বারে রয়েছি। বলছে শিগগিরই সদরে যা। আমি সদরে যাই আসি। আপনি কি করেন?
শ্বশুরের হত্যার খবর শুনে হাসপাতালে ছুটে এসেছিলেন জামাই পরশ। কান্নায় ভেঙে পড়ে করেছিলেন আর্তনাদ। কিন্তু কে জানত তিনি নিজেই ছিলেন এ হত্যার পরিকল্পনাকারী। প্রাথমিকভাবে পুলিশের তদন্তে সেটাই উঠে এসেছে। এমনকি পরিবারের পক্ষ থেকেও দাবি করা হয়েছে শ্বশুরের টাকা লোভ ও স্ত্রীর ওপর ক্ষোভের জেরে এ হত্যাকাণ্ড চালানো হয়েছে। এমনকি আগে থেকে কিনে রাখা হয়েছিল পিস্তল বলে জানিয়েছেন পরশের স্ত্রী রাত্রি নিজেই।
আমি যেন একটা জিনিস কিনেছি, তা আমি বলতেছি কি কিনেছো? বলছে আমি একটা পিস্তল কিনেছি আমার নিজের টাকা দিয়ে, আমার অনেক খুশি লাগতেছে, তুমি কি দেখবা? আমি বলছি না, আমি দেখে কি করবো, ওটা কি তুমি আমার মারবা? বলে না, যখন আমার দরকার হবে তখন ওটা ব্যবহার করবো।
যশোর শহরের শঙ্করপুরে বিএনপি নেতা আলমগীর হোসেন হত্যা মামলায় আটক জামাই বাসেদ আলী পরশ ও একই এলাকার আসাবুল ইসলাম সাগরের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার অতিরিক্ত chief judicial magistrate Asadul Islam remand আবেদনের শুনানি শেষে এ আদেশ দিয়েছেন। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলেই ঘটনার নেপথ্যের কাহিনী সামনে আসবে বলে ধারণা করছে পুলিশ। অভিযোগ রয়েছে, সাগর ও পরশের যোগসাজশে ভাড়াটে খুনি দিয়ে এই হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছে। এ ঘটনায় নিহতের স্ত্রী শামীমা বেগম বাদী হয়ে কোতোয়ালি থানায় বাসেদ আলী পরশ ও আসাবুল ইসলাম সাগর সহ অজ্ঞাতনামা আরও ছয় সাতজনকে আসামি করে হত্যা মামলা করেন।
কই আমার মেয়ের মোবাইল আর ওর আব্বুর মোবাইল নিয়ে এনেছে পুলিশই। এবার জামাইয়ের কাছে কি আপনার মোবাইল কই? প্রথমে যেন কি কার কথা কইলো, তারপরে কইলো মার কাছে। এবার কইলো চলেন আপনার বাড়ি কোথায়, সেই নিয়ে যাইয়ে ওখান থেকে মোবাইল নিয়ে ডিবি পুলিশ নিয়ে চলে গেছে। যাইয়ে ডিবি পুলিশ কথার সাথে আর মোবাইলের লোকেশনের সাথে মিল পায়নি। মোবাইলের লোকেশন পাইছে আমাদের এই রাস্তায়, আর ও কাছে ছিল কোর্টে। সাগর পা ওই সাগর আর ও প্রতিদিন ওই দর্জি কাজলের দোকানে রাত দেড়টা পর্যন্ত মিটিং, আরো অনেকেই।
ওর মরে গেলে আমি ওর যা খাটিয়ায় হচ্ছে জুতা দিয়ে মারবো, ডিজে পার্টি করব, আমার আব্বুর কথা বলতো শুধু, ওরে আমি খুন করব, মার্ডার করব, সবসময় এরকম হুমকি দিতেই থাকতো।
তারপরে পিস্তল।
মামলার তদন্তকারী কর্মকর্তা আটক দুই আসামির রিমান্ড চেয়ে আদালতে আবেদন করেন। শুনানি শেষে বুধবার বিচারক তাদের দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেন।
ঘুষ লেনদেনের অভিযোগে যশোর জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আশরাফুল আলমকে হাতে নাতে আটক করেছে দুর্নীতি দমন কমিশন। বুধবার বিকেলে যশোর জেলা প্রাথমিক শিক্ষা অফিসে অভিযান চালিয়ে তার কক্ষ থেকে এক লাখ বিশ হাজার টাকা উদ্ধার করা হয়। দুদকের দাবি, পেনশন সংক্রান্ত ফাইল ছাড় করানোর নামে দীর্ঘদিন ধরে ঘুষ দাবির অভিযোগের প্রেক্ষিতে ফাঁদ পাতা হয়। অভিযোগকারী বসুন্দিয়া খানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ নুরুন্নবী জানান, তার প্রয়াত স্ত্রীর পেনশন ফাইল ছাড় করাতে তিন মাস ধরে তাকে নানা অজুহাতে ঘোরানো হচ্ছিল।
বলে যে ওর ফাইল ছাড়বা না। তো আশরাফুল আলম স্যার আমার কাছে এক লক্ষ টাকা ঘুষ দাবি করে। তখন আমি নিরুপায় হয়ে যাই, আমি কান্নাকাটা করি। আমি বলি, স্যার আমার তো টাকা দেওয়ার সুযোগই নাই। এবং ইভেন আমি বলতে বাধ্য হচ্ছে আমি ওনার পা জড়িয়ে ধরি।
এদিকে এই আটকের প্রতিবাদে সন্ধ্যার পর শতাধিক প্রাথমিক শিক্ষক যশোরের দুদক কার্যালয় ঘেরাও করেন। তারা অভিযোগ করেন, জেলা প্রাথমিক শিক্ষা অফিসারকে ষড়যন্ত্রমূলকভাবে ফাঁসানো হয়েছে। শিক্ষকদের দাবি, দুদকের অভিযানের কিছু সময় আগে আশরাফুল আলম বাথরুমে গেলে সেই সুযোগে অভিযোগকারী সেই নুরুন্নবী তার টেবিলে টাকা রেখে আসে এবং পরে হাতে নাতে আটক দেখানো হয়। আন্দোলনরত শিক্ষকরা অবিলম্বে আশরাফুল আলমের মুক্তি ও ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করেন। ওয়ালটনের চলমান digital campaign season twenty three এর আওতায় দেশজুড়ে পণ্য কিনে গ্রাহকরা পাচ্ছেন সাইড বাই সাইড ফ্রিজ সহ নানা ফ্রি ও নিশ্চিত উপহার। গত পঁচিশে নভেম্বর থেকে শুরু হওয়া এই ক্যাম্পেইনে প্রতিদিনই ক্রেতাদের হাতে উপহার তুলে দিচ্ছে ওয়ালটন। এর ধারাবাহিকতায় সম্প্রতি যশোরের বিভিন্ন ওয়ালটন প্লাজা ও শোরুম থেকে ফ্রিজ কিনে সৌভাগ্যবান ক্রেতারা সাইড বাই সাইড ফ্রিজ ও ফ্রিজ ফ্রি উপহার পেয়েছেন। বুধবার শহরের একটি অভিজাত হলরুমে আয়োজিত অনুষ্ঠানে জনপ্রিয় চিত্রনায়ক ও ওয়ালটনের senior executive director Amin Khan উপহার তুলে দেন। আমিন খান বলেন, ওয়ালটনের প্রতি গ্রাহকদের আস্থা ও ভালোবাসার ফলেই দেশীয় শিল্প শক্তিশালী হচ্ছে এবং মেড ইন বাংলাদেশ পণ্য আজ আন্তর্জাতিক বাজারেও সুনাম অর্জন করেছে। ওয়ালটন জানায়, আগামী পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দেশের যে কোনো ওয়ালটন প্লাজা, ডিস্ট্রিবিউটর শোরুম বা অনলাইন ই প্লাজা থেকে নির্ধারিত পণ্য কিনে ডিজিটাল রেজিস্ট্রেশন করলে ক্রেতারা এই ক্যাম্পেইনের সুবিধা পাবেন।
বেনাপোল স্থলবন্দর হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়ন আটশো একানব্বই ও নশো পঁচিশের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও যশোর এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ নুরুজ্জামান লিটন। অনুষ্ঠানে তিনি বলেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র ও স্বাধীনতার প্রতীক। তার ত্যাগ ও অবদান জাতি চিরদিন স্মরণ করবে। এ সময় শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক শ্রমিক উপস্থিত ছিলেন।